১১৪ বছরের এই পারিবারিক এই পুজোয় পূর্ব দিনের যে সমস্ত রীতি রেওয়াজ মানা হতো এখনো সেই সমস্ত রীতি রেওয়াজ মেনেই পুজো করা হয়। পুজোর ষষ্ঠীর দিন থেকে নবমীর রাত পর্যন্ত চণ্ডীমঙ্গলের গানের আসর বসে পাশের গ্রামে। তেমন বড় পুজো হয় না, তাই সাধারণ মানুষ চণ্ডীমঙ্গলের এই গান শোনার জন্য ভিড় জমান চৌধুরী বাড়ির পুজো মণ্ডপে। অষ্টমীর সন্ধি পুজোর শুরুতেই এক নকল বন্দুক থেকে গুলি ছুড়ে পুজোর সূচনা করা হয়। নবমীর দিন হাজার দুয়েক মানুষকে প্রসাদ পরিবেশন করেন চৌধুরী পরিবারের সদস্যরা। গ্রাম্য পরিবেশ, গ্রামের মাটির ঘর বারান্দা, পুজো মণ্ডপের খেলান, পুজো মণ্ডপ যেন সারা বছর অপেক্ষা করে থাকে পুজোর ৫টি দিনের জন্য। চৌধুরী পরিবারের অন্তর্ভুক্ত ২৩টি পরিবার সারা বছর পথ চেয়ে বসে থাকে পুজোর কটি দিন। বালুরঘাটের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের বৈদুল চৌধুরী গ্রামে তাই এখন সাজো সাজো রব।
ইতিহাস আমার আগে আমারই দাদা বিশ্বদেব চৌধুরী আপনাদেরকে বললো যেটা, যে 1911 সাল থেকে আমাদের এই পুজোটা আমাদের প্রপিতামহ প্রসন্নলাল চৌধুরী শুরু করেছিল, তখন থেকে এখন পর্যন্ত চলছে। এবার হচ্ছে 114তম বছর। আমাদের এখানে <clears throat> পুজোতে যে উনিই সব বললেন যে আমাদের এখানে গান ফায়ার হয়, আমাদের এখানে বৈষ্ণব মতে পুজো হয়, এখানে আমাদের বলি প্রথাটা নেই। আর <clears throat> এই পুজোটা আপনার <clears throat> এখানে মানে ঘড়ি ঘন্টা ধরে খুব নিষ্ঠা সহকারে পূজা হয় এখানে পঞ্জিকা মতে। আমাদের পূজাতে হচ্ছে আপনার শহরের পুজোর মতো অত জৌলুস নাই, কিন্তু এখানে একটা পুজোতে একটা প্রাণ আছে। আপনারা পুজোতে অবশ্যই আসবেন, আসলে এখানে দেখতে পাবেন, আপনাদেরও ভালো লাগবে। আর দাদা তো সব কিছু বললোই, আর কি বলবো।
অষ্টমী
প্রচুর আনন্দ হয়। বিগত দিনে হচ্ছে আশেপাশে এখানে কোনো পূজাই হতো না। হ্যাঁ, এখান থেকে মোটামুটি 8-10 গ্রামের লোকজন আসতো এখানে পুজো দেখতে, এবং মঙ্গলচণ্ডী যে গান হতো সেই গান উপভোগ করতে আসতো। আর অষ্টমীর দিন <clears throat> প্রত্যেক দিনই আমাদের প্রসাদ বিতরণ হয়, তা বাদেও অষ্টমীর দিন আমাদের একটা যত বাইরে থেকে লোকজন আসে, আত্মীয় স্বজন থেকে শুরু করে এবং দর্শনার্থী যারা আসে, হ্যাঁ, মোটামুটি 600-700 লোক পাড়া প্রতিবেশী এখানে খাওয়া দাওয়া করে,
600-700 লোক, পাড়া প্রতিবেশী,
আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব।
হ্যাঁ, সবাই আর কি খাওয়া দাওয়া করে। এইভাবে এখানে এইভাবে উদযাপিত হয়।
পুজোর এই কয়দিনে যে কয়দিন পুজো হয় সেই কয়দিন আপনাদের কি ব্যবস্থা থাকে? যে নাচ গান যাত্রাপালা?
নাচ গান বলতে আমাদের এখান থেকে যখন থেকে পুজোটা শুরু হয়েছে 1911 সাল থেকে, তখন থেকে আমাদের এখানে মঙ্গলচণ্ডীর ইয়ে হয়, গান হয়।
আমাদের এখানে মঙ্গলচণ্ডী গানের সঙ্গে বিশেষ আকর্ষণ থাকে সুরকি নৃত্য হয়। হ্যাঁ, তা বাদে হচ্ছে আপনার
ধ্রুপদী নাচ যেটাকে আমরা বলি,
ধুনুচি নাচ, যেটা
ধনুচি নাচ যেটা, সেটা হয়। তারপর আরেকটা বিশেষ বিশেষত বিশেষ কারণ আছে, সেটা হচ্ছে আপনার
মশান নাচ।
মশান নাচ হয়, হ্যাঁ, কুমড়া পূজা হয়।
কুমড়া পূজা।
তারপর আমাদের পরিবারে যে ছেলেরা আছে, ৬৫ জন ছেলে এখন বর্তমানে, দশমীর দিন হচ্ছে ৬৫ জন ছেলেদের নামেই পুজো হয় আর কি।
আপনাদের একসময় একটা প্রথা ছিল যে এই পুজোটায় বলি হতো, সেই বলিটা এখনো হয়?
না, বলিটা হয় না আমাদের এখানে, বলি হয় না।
বলিটা আমাদেরও নয়, আগে থেকে বলি আমাদের বন্ধ।
বলি আগে থেকে হয়েছে কিনা আমার জানা নেই,
আমারও মনে নেই বলির কথা।
আমার ঠিক জানা নাই। এখন দাদারা, এই
আগে থেকে হতো, আমরা জানি
বলি হতো না,
কাকারা সব জানতে পারে, আমার জানা নেই।
বলি হতো না কোনোদিনই।
আপনার নাম?
আমার নাম বাপ্পাদিত্য চৌধুরী।
এই পুজোটা তো আমাদের এই গ্রামে হচ্ছে বৈদুলে, এবং এটা শুরু হয়েছিল তো হ্যাঁ
ইতিহাসটা কি আছে? ইতিহাসটা কি আছে?
বুঝলাম না
ইতিহাস
ইতিহাস।
ইতিহাস বলতে আমার যে প্রপিতামহ আর কি, প্রসন্নলাল চৌধুরী, উনি এটাকে প্রতিষ্ঠা করেছিলেন আমাদের এই দুর্গাপুজোটাকে, এবং তার থেকেই উনি মারা, ওটা সাল
কত সাল?
1911।
1911 সালে উনি প্রতিষ্ঠা করেছিলেন। তারপর থেকে চলছিলই। উনি মারা যাওয়ার পর তার ছয় ছেলেরা মানে পালাক্রমে পুজোটা করে, এবং ওনারা যখন মারা যায় তখন তার পরবর্তী জেনারেশন যারা, তারা আমরা যারা আছি তারা পুজোটাকে ইয়ে করি।
দেওয়া হয়।
এটা তো আমাদের বৈষ্ণব মতে পুজো হচ্ছে। এখানে তো বলি টলি হয় না, ধরুন লুচি, সুজি বা ফল মূল মিষ্টি মিষ্টান্ন দিয়ে করা হয়।
অন্নভোগ।
অন্নভোগটা আমাদের দশমীর দিন হয়, এমনি ইয়ে হয় আর কি। আর সন্ধির দিন, সন্ধি পুজো যেদিন হয় আর কি, এখানে যখন সন্ধি পুজো হয় তখন আমাদের যে এখানে শরিকদের যে বন্দুক আছে আর কি, সে বন্দুক ফায়ারিংয়ের মধ্যে দিয়েই মানে এটা সূচনা করা হয়।
বিশেষ চমক এখানে তারা কি ফায়ারিংটাই থাকে বন্দুক?
হ্যাঁ, ওটা হচ্ছে আমাদের সন্ধি পুজোতে হবে।
অন্যান্য দিন?
অন্যান্য দিন যেভাবে পুজোগুলো হয় হচ্ছে, আর আরতি টারতি হচ্ছে, আর চণ্ডী মঙ্গল গান হয় এখানে হয় আপনার ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত।
আরতি, মঙ্গলচণ্ডী গান হয়ে থাকে। লক্ষ্মী সরস্বতী 12 মাসে 12টা
তারপর এমনি যে সমস্ত পুজো আসছে, যেগুলো লক্ষ্মী সরস্বতী যা আছে সেগুলো তো সময় মতো হয়।
আপনার নাম?
আমার নাম বিশ্বদেব চৌধুরী।